প্রথমবার চেষ্টা করে প্রথমবারেই সফল হয়েছি। আজ আমি পুডিং বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি যেভাবে পুডিং বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো তার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে কিছু পরিমাণ চিনি, তার মধ্যে অল্প পরিমাণ জল মিশিয়ে একদম লো হিটে নাড়তে থাকবো ক্যারামেল বানানোর জন্য। যখন হালকা কালার আসা শুরু করবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকলে ক্যারামেলটা রেডি হয়ে যাবে। এবার এই ক্যারামেলটা আমি যে কাপে পুডিংটা বসাবো সেই কাপে ঢেলে নিতে হবে। এবার এটা ঠান্ডা করার জন্য রেখে দিব এবং একটা পাত্রে একটা ডিম নিয়ে ডিমটি ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে ফেটানো ডিমের মধ্যে আমি তিন টেবিল চামচ চিনি অ্যাড করে নিব। যারা চিনি বেশি খান তারা বেশি করে চিনি দিতে পারেন। এবার এটা ভালো করে গুলিয়ে নিতে হবে যেন চিনির দলা না থাকে। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ দুধ মিশিয়ে নিব। দুধটা আগে থেকে আমি গাঢ় করে জাল দিয়ে রেখেছিলাম, আর দুধটা অবশ্যই হালকা গরম হতে হবে যেন একটা আঙুল চুবিয়ে রাখা যায়। তার মধ্যে একটু এলাচ গুঁড়ো অ্যাড করে নিলাম। আমার কাছে ভ্যানিলা এসেন্স নেই, তাই এলাচ গুঁড়ো দিয়ে নিয়েছি যাতে ডিমের গন্ধটা না থাকে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিব। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে পুডিংয়ের কাপটা বসিয়ে দিব এবং এটা ঢেকে দিয়ে পনেরো মিনিট লো হিটে রান্না করব। পনেরো মিনিট পর চলে আসলাম। এবার একটা কাঠির সাহায্যে এটা চেক করে দেখব যে ভিতরে কাঁচা আছে কিনা। পুডিংটাতে কাঁচা নাই, তাই এটা নামিয়ে নিব। আর অবশ্যই ঠান্ডা করে তারপরে একটা পাত্রে ঢেলে নিব। আমি এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এই যে আমার একদম পারফেক্ট পুডিং। আর নিজের বানানো পুডিংয়ের আমি আমার প্রতি একদম স্যাটিসফাইড। দেখুন কতটা নরম হয়েছে আর খেতেও অনেক ভালো হয়েছিল। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর আমি যেভাবে করেছি আপনারা এভাবে ট্রাই করতে।